হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। প্রতিবারের মতো আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আলমন পাটোয়ারি। আজকে আমি যাচ্ছি ভোলা জেলার সৌন্দর্যের অন্যতম স্থান বাংলাদেশ কোস্ট গার্ড পিকনিক স্পটে। আজকে আমি এই পিকনিক স্পটের সকল সৌন্দর্য তুলে ধরবো আপনাদের মাঝে। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। সর্বপ্রথম আমি রওনা হয়েছি ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে, আর এটি হচ্ছে ভোলা খেয়াঘাট। আর এখান থেকে ছোট একটি নৌকার মাধ্যমে খালটি পার হব। খালটি পার হওয়ার পর আমরা চলে যাব কোস্টগার্ড পিকনিক স্পটে। এটি হচ্ছে বেবিল্যান্ড শিশু পার্ক। এই পার্কের একটু সামনেই কোস্টগার্ড পিকনিক স্পটটি। তো চলে আসলাম আমাদের গন্তব্যে। এখন আমরা ভিতরে প্রবেশ করব। ভিতরে ঢুকে অসাধারণ একটি ঘর দেখতে পারবেন, যা পুরোপুরি টায়ার দিয়ে তৈরি। বাচ্চাদের খেলার জন্য রয়েছে দোলনা, সাইকেল সহ আরো অনেক কিছু। আমরা এখন আরো ভিতরে প্রবেশ করব। ভিতরে আসলেই চোখে পড়বে I love ভোলা নামক এই স্থানটি। আসলে এই জায়গাটির সুন্দরতম কারণ হচ্ছে এর সাথে অবস্থিত আছে একটি খাল, যেখান দিয়ে ঢাকা যাওয়ার লঞ্চ থেকে শুরু করে বিভিন্ন নৌযান চলাচল করে। আর তারই একটু বাম দিকে আসলে দেখতে পারবেন খুবই সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। পুকুরের মাঝে ভাসমান রয়েছে একটি বৈঠকখানা। তার একটু বাম পাশে রয়েছে প্রাকৃতিক পরিবেশে ঘেরা বসার মতো স্থান। এই পার্কে ঢুকতে হলে তিরিশ টাকা করে টিকিট কাটতে হবে। আপনারা চাইলে আপনাদের পরিবারের সবাইকে নিয়ে এখানে আসতে পারেন। তো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম আরো ভিডিও পেতে পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।